শেষ পর্যন্ত কিনা বাবার বাড়িতেও রান্না করতে হলো। আর বাচ্চাকে খাবার খাওয়ানো আর যুদ্ধের মাঠে যুদ্ধ করা এক কথা। আর মেইন আকর্ষণ আজকে যে ব্লগে থাকবে যে পোলাও দিয়ে আলু ভাজি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো গতকালকে আমার ভাই বলতেছিল আম্মুকে আর আমাকে যে কালকে তো গরুর মাংস রান্না করবা, মারিয়াকে দিয়ে গরুর মাংসটা রান্না করাইও। তো আম্মু বলছে আচ্ছা ঠিক আছে। আমি জানি না কেন ভাইদের বোনের বোনের হাতের মাংস এত পছন্দ হয়। আমার হাজব্যান্ডকেও দেখছি সে তার বড় বোনের হাতে গরুর মাংস অনেক বেশি পছন্দ করে। তো আমার আম্মু এখানে সব কিছু রেডি করে দিছে। আমি পেঁয়াজটা ভেজে আমি আদা রসুনটা দিয়ে দিব আগে। আমি খুব কষায় কষায় রাঁধতে পছন্দ করি, আর এটা পুরোপুরি আমি শিখেছি আমার বড় ননাসের কাছ থেকে। আর আমি প্রেশার কুকারে গরুর মাংস রান্না করতে আরও বেশি পছন্দ করি। তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়, আর মানে অতটা জ্বালানো লাগে না। তো এখানে আমি কষানোর জন্য মানে মাংস মানে মশলাটা ভালো মতো কষিয়ে মাংস দিয়ে ফেলছি। আর কথা হলো কি, মানে বড় বোনদের হাতে মনে হয় জাদু আছে। আমি কিন্তু আমার ভাইয়ের ছোট বোন, বড় বোন আমার ভাই বড়। তো ওইখানে আমি জানি না ও কেন বলছে, মনে হয় ওরা আমার হাতে গরুর মাংস পছন্দ হয়েছে। আমার নিজেরও আমার হাতে গরুর মাংস অনেক মজা লাগে। মায়ের হাতের রান্না তো অন্য লেভেলের মজা, কিন্তু আমি জানি না আমার হাতে, আমার কাছে নিজের ভালো লাগে, কার কাছে কেমন লাগে আমি জানি না। আমার ভাইয়ের কাছেও আমার রান্না খুব পছন্দ, আমি যেটাই রান্না করি সেটাই খুব বলে মজা মজা। আর এখানে আমার আম্মু আলু ভাজি করে নিচ্ছে। আমার আম্মুর হাতের আলু ভাজি খুব খুব বেশি মজা। আমি কারো আলু হাতের আলু ভাজি খেতে পারি না আমার মার হাতের আলু ভাজি ছাড়া। তো আমরা পোলাও দিয়ে আলু ভাজি খেতে খুব বেশি পছন্দ করি। তো এখানে যেহেতু ঝোল ঝোল করে রান্না করবো, এই জন্য পেঁপে আর আলু দেওয়া হয়েছে। আমাদের বাসায় আমার ভাই আর আমার মেয়ে আলু ছাড়া কিছুই খাবে না। আর পেঁপেটা দেওয়া হয়েছে আমার জন্য, আমি পেঁপে অনেক পছন্দ করি, সাথে আমার আম্মু আব্বুও আছে। তো এখানে ভালো মতো ঝোল ঝোল করে রান্না করবো, কারণ আমাদের আজকে পোলাও রান্না করা হয়েছে, আর রাত্রেবেলা মনে হয় আম্মু রুটি বানাইতে পারে। তো সেই ক্ষেত্রে রান্না করার এখানে কিন্তু এক কেজির বেশি একটু মাংস আছে মনে হয় আমাদের বাসায়। তো ওইখানে রান্নায় কষানোর পর কিন্তু আমি এক পিস মাংস নিয়ে আসছি, যে আমার মেয়েকে বলতেছি খাবা তুমি। তো এখানে আম্মু পোলাও রান্না করার জন্য পোলাও চাল মেপে নিচ্ছিল, আমি পোলাও রান্নাটা উঠাইতে পারি নাই। আমার আম্মার হাতের পোলাও রান্নাও খুব মজা, পুরা ঝরঝরে হয়, তো খুবই মজা। আমি খালি মাংসটাই রান্না করছি, আমি কিন্তু খুবই আতুর টাইপের মানুষ, আমি রান্না বান্না করতে পারি না। আর এদিকে সব কিছু রান্না বান্না শেষে আমার আম্মু আমার মেয়েকে গোসল করাই দিছে, আমি জামা কাপড় পরায় লোশন টোশন দিয়ে দিছি। এই আমার ডিউটি, আমার আর কোনো ডিউটি নেই। তো এখানে রেডি করায় আমার মেয়েকে খাইতে বসাই দিছি। আব্বু নামাজ পড়ে সবাই আসছে, আগে আমার মেয়েকে খাওয়ানোর লাগবে। তো এখানে আমি ওকে অল্প পরিমাণে সব কিছু দিচ্ছি, আনাবিয়া হালকা পাতলা ঝাল খেতে পারে। তো প্রথমে দুই তিন লোকমা নেওয়ার পরে, ফার্স্টে লোকমা নেওয়ার পরে বলে গরম গরম, কী যে ঢং করে ভাই বিশ্বাস করেন। আমার মেয়েকে খাওয়াইতে এক ঘন্টার বেশি সময় লাগে আমার খাওয়াইতে, এত দুষ্টামি করে, খাবে না, একটু বকা দেওয়ার লাগে, একটু মায়ের দেওয়ার লাগে, একটু হাসি দেওয়ার লাগে, একটু কান্না করার লাগে, মানে সব কিছু মিলায় ও কি খাবে মনে হয় ওর খাওয়াটা আমি খাওয়াই খাইয়া ফেলি। সবার খাওয়া শেষ হয়ে যায়, আমার মেয়ের খাওয়া শেষ হয় না, আমার লাস্টের দিক দিয়ে যা পরে সব একা খাইতে হয়। কিন্তু আমার আম্মু আজকে অপেক্ষায় ছিল, আম্মুর সাথে আমি খাইছি।
এই যে গরুর মাংস সবার খাওয়ার পরে গরুর মাংস এই যে আমি নিতে গেছিলাম, মানে একটু বেশি আলু আর হচ্ছে পেঁপে সিদ্ধ, মানে বেশি সিদ্ধ হয়ে গেছে আজকে মাংস। আমি পেঁপে আর আলু দিয়ে ওইভাবে রান্না করতে অভ্যস্ত না, তো এই জন্য। আর এই যে বলছিলাম না আমাদের, মানে কারা কারা খান বলবেন যে আলু ভাজি দিয়ে পোলাও দিয়ে, আমার এত বেশি মজা লাগে আলু ভাজি দিয়ে পোলাও দিয়ে। মানে আজকে আমার ডাইটের একেবারে বারোটা বেজে গেছে। মানে ভাবতাছি কি করব, খেয়ে ফেলি, খেয়ে ফেলছি, খেয়ে দিয়ে অনেকগুলো লেবু খাইছি আজকে। তো এখানে আমার শশার সাথে সাথে একটা বাইট দিচ্ছিলাম, আমার কাছে শশা খাইতেও ভাল লাগে, আজকে আর একটু বেশি মজা লাগতেছিল। আর এই যে আমার হাতের গরুর মাংস, আমি না মানে মাংসের ঝোল বলেন মাছের ঝোল বলেন সব কিছু ডালের মতো করে খাই, এইভাবে কে খান বলবেন প্লিজ। আর আজকে লেবু লেবু আর শশা মানে আমার কাছে মনে হয় বেশি মজা লাগতেছে, সব কিছুতে লেবু শশা দিয়ে খেতে বেশি টেস্টি লাগতেছে। আর মানে অনেক দিন পর আমার হচ্ছে এই পোলাও খাওয়া, আমি এতদিন খাইনি ভাত টাত, তো আজকে খাইলাম, বেশি খেয়ে ফেলছি, থাক কিছু হবে না, এক্সারসাইজ করে ফেলবো ইনশাল্লাহ। মনে হচ্ছে যতটুকু কমাইছি ওয়েট মনে হয় আজকের দিনে বেড়ে যাবে। আর ওই যে আমার মেয়ে দুষ্টামি করতেছে, ওর খাওয়া তো শেষ, আমি আর আম্মু খাচ্ছিলাম। তো ওই যে আমার মেয়ে দুষ্টামি, ও এখন বলতেছে ও খাবে, কিন্তু ও খাবে না, আমি জানি খুবই দুষ্টামি করবে। ওকে শসা দিয়ে আবার নিয়ে গিয়েছি। মানে বাচ্চাকে খাওয়ানোর পর মাদের আর খাওয়ার এনার্জি থাকে না, কিন্তু ক্ষুধা লাগছিল ভাই আমার। আমি কিন্তু মানে নতুন একটা প্লেটও নিতে পারি না, আমি আমার মেয়ের প্লেটেই বসে পড়ছি। আর এই দেখেন সে কী করতেছে, দুষ্টু দুষ্টু।